আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন আইনের বার্তা ইউটিউব চ্যানেল। আজকে আমরা জানব 2025 সালের জমির মালিকানা প্রমাণের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ তিনটি দলিল সম্পর্কে। এই দলিলগুলো না থাকলে জমির উপর আপনার মালিকানা ঝুঁকির উপর পড়তে পারে। তাহলে চলুন শুরু করা যাক। দলিল নাম্বার 1, মূল রেজিস্ট্রেশন দলিল। সবার আগে যেটা দরকার সেটা হচ্ছে মূল রেজিস্ট্রেশন দলিল। এই দলিলটি প্রমাণ করে কিভাবে আপনি সেই জমির মালিক হয়েছেন। সেটা প্রমাণ করার জন্য আপনার এই দলিলটি খুবই গুরুত্বপূর্ণ। দলিলে যে তথ্যগুলো থাকা বাধ্যতামূলক: ক্রেতা বিক্রেতার নাম, জমির পরিমাণ, সেই সাথে মৌজা খতিয়ান দাগ নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার এবং তারিখ। সেই সাথে মনে রাখবেন, দলিলটি অবশ্যই রেজিস্ট্রি অফিসের রেজিস্ট্রেশন করা হতে হবে। কোন রকম ফটোকপি নয়, মূল দলিল এখানে মুখ্য বিষয় এবং সবথেকে গুরুত্বপূর্ণ। দলিল নাম্বার 2, নামজারি খতিয়ান অথবা পর্চা। এক্ষেত্রে দ্বিতীয় গুরুত্বপূর্ণ দলিল হচ্ছে নামজারি খতিয়ান বা পর্চা। এটি দেখায় সরকারিভাবে আপনার সেই জমিটি আপনার নামে রেকর্ডভুক্ত আছে কিনা। নামজারি না থাকলে জমি নিয়ে হরহামেশাই বিরোধ দেখা দিতে পারে। আপনি কোনো ধরনের ব্যাংক লোন পাবেন না এবং জমি হস্তান্তরের সময় অনেক ঝামেলার সম্মুখীন হবেন। 2025 সাল থেকে ভূমি ডিজিটাল হওয়ায় নামজারি ছাড়া আপনি মালিক হিসাবে গণ্য হবেন না। দলিল নাম্বার 3, ডিসিআর বা ভূমি উন্নয়ন কর রসিদ। তৃতীয় এবং গুরুত্বপূর্ণ দলিল হচ্ছে ভূমি উন্নয়ন কর রসিদ, যাকে আমরা সংক্ষেপে ডিসিআর বলি। এটা প্রমাণ করে আপনি সরকারকে নিয়মিত কর দিচ্ছেন কিনা, অর্থাৎ এই জমির কার্যকর মালিক আপনি নাকি অন্য কেউ। ডিসিআর থাকে ইউনিয়ন ভূমি অফিসে বা অনলাইনে। এটা প্রতি বছরে একবার হালনাগাদ করা হয়। আপনি যখন জমি হস্তান্তরের কাজ করবেন তখন তার প্রয়োজন সবথেকে বেশি। 2025 সাল থেকে ভূমি কর নিয়মিত না দিলে আপনি উক্ত জমির ওপর দাবি হারাতে পারেন বলেও আশঙ্কা রয়েছে। তো সংক্ষেপে বলছি, আপনার জমির মালিকানা প্রমাণ করতে হলে মূল রেজিস্ট্রেশন দলিল, নামজারি খতিয়ান বা পর্চা, ভূমি উন্নয়ন কর রসিদ বা ডিসিআর, এই তিনটি দলিল সবসময় প্রস্তুত রাখুন। ভুলেও কারো কথায় আপনার জমির আসল কাগজপত্র কখনোই হাতছাড়া করবেন না। আমাদের এই ভিডিওটি যদি আপনার উপকারে এসে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার ভূমি আপনার অধিকার। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।